নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি পারফেক্ট মিষ্টি দই বানিয়ে দেখাবো, তাও আবার মাত্র 4 ঘন্টার মধ্যে। 4 ঘন্টার মধ্যে দেখুন একদম শক্ত হয়ে দইটা কীরকম জমাট বেঁধেছে। আমি কিভাবে দইটা বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা ফলো করুন, তাহলে আপনারাও একইভাবে দইটা বানাতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে 2 লিটার গরুর দুধ নিয়েছি, আপনারা প্যাকেট দুধেও করতে পারেন। দুধটাকে কিন্তু খুব ভালো করে জাল দিতে হবে। আমি দুধটাকে 30 মিনিট মতো জাল করে নিয়েছি। খুব ভালো করে জাল করতে হবে আর সবসময় হাতা দিয়ে নাড়তে হবে যাতে এর মধ্যে কোনো রকম সর না বসে যায়। দুধের মধ্যে আমি 5টা এলাচকে থেতো করে দিয়ে দিলাম। এলাচটা দিলে দুধের গন্ধটা খুব সুন্দর ওঠে, দইটা খেতেও খুবই ভালো লাগে। 2 লিটার দুধ নিয়েছি আমি 100 গ্রাম চিনি, মোট ক্যারামেল আর সব কিছু মিলিয়ে আমি দুধটাকে লালচে করার জন্য আমি এখানে 4 চামচ চিনি নিয়েছি। আমি ক্যারামেল তৈরি করে নেব। দোকানে যে মিষ্টি দইটা কিনতে পাওয়া যায় তার কালারটা একটু লালচে লালচে হয়, তারা কিভাবে সেই কালারটা বানায় সেটাই আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো। চিনিটাকে গলিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, শুধু চিনিটাকে ক্যারামেল করতে হবে। আর খুব বেশি সময় ধরে ক্যারামেলটা নাড়া যাবে না, তাহলে একটু তেতো ভাব ধরে যাবে, দইটা তখন তেতো হয়ে যাবে, খেতে পারা যাবে না। এখানে আমি 4 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা যতটা পরিমাণ দই বানাবেন সেই রকম পরিমাণ বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। আমি এখানে 1 লিটার দই বানাবো, মিষ্টি দই লালচে, সেই জন্য আমি 4 চামচ চিনি নিয়েছি। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে ভালো করে জাল দিতে হবে। এটাকে দিয়ে 5 থেকে 7 মিনিট জাল দিলে যে ক্যারামেলটা ছিল সেটা গলে এর সঙ্গে মিশে যাবে। দেখুন মিষ্টির দোকানের মতো কালারটা হয়ে গেছে একদম। আর এই দইটা খেতে দুর্দান্ত লাগে, গন্ধটাও খুব সুন্দর ওঠে, এলাচ দেওয়া আছে। এটা টক দই আমি বাড়িতে বসিয়েছিলাম। কিভাবে বসিয়েছি আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি এই রেসিপিটা দিয়ে দেবো। আমি টক দইয়ের সাদাটা নিয়ে বসাচ্ছি, আপনারা চাইলে মিষ্টি দইয়ের সাদা দিয়েও কিন্তু দইটা বসাতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ সাদা নিয়েছি 1 কিলো দইয়ের জন্য। এটাকে আমি দুরকম দই বানাবো, সাদা এবং লাল। আমি 1 লিটার দুধকে 2 লিটার দুধকে আমি হাফ হাফ করে নিয়েছি। এটা রেখেছি সাদা, এর মধ্যে কিন্তু ক্যারামেল আমি মেশাইনি। এটার মধ্যে আমি ওই 3 টেবিল চামচ দইটাকে যে ফেটিয়ে নিয়েছি সেটাকে দিয়ে দেবো। আর দুধটাকে কিন্তু উষ্ণ গরম রাখতে হবে, খুব গরম রাখা যাবে না, তাহলে ছানা কেটে যাবে। আঙুল ডোবানো যায় এমন গরম রাখতে হবে। আমি এখানে মাটির ভাঁড় নিয়েছি, ভাঁড়টাতে আমি লাল দইটা বসাবো, আর প্লাস্টিকের খাপটা নিয়েছি, এখানে আমি সাদা দইটা বসাবো। এটা আমি 500 বসাবো আর এটা আমি 1 লিটার বসাবো। আমি খাপটায় ভরে নিচ্ছি। আর কিভাবে আমি 4 ঘন্টার মধ্যে দইটা জমাট বাঁধে সেটাই কিন্তু দেখতে থাকুন। এটা আমি ভরে নিয়েছি। এবার আমি এই মাটির যে ভাঁড়টা রেখেছি সেই মাটির ভাঁড়ের মধ্যে টক দইটাকে ভালো করে একটু লাগিয়ে নেব চারদিকে, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি দইটা জমাট বেঁধে যাবে। এই সাদাটা দিয়ে আমি পুরোটা লাগিয়ে নেব।
এটা আমার লাগানো হয়ে গেছে। দেখুন গরম কীভাবে আছে, আঙুলটা ডোবানো যায় এরকম উষ্ণ গরম রাখতে হবে। এটাকে আমি এই ভাঁড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাঁড়ের মধ্যে নিয়ে আমি এক সাইডে সরিয়ে নেব। আমি দুটোতে ভরে নিয়েছি। এবার চলুন কি করে আমি 4 ঘন্টায় দইটা জমাট বাঁধে সেটাই আমি আপনাদের দেখিয়ে দিই। এটাকে আমি 4 ঘন্টা চড়া রোদে রেখে দেবো, ওপরে একটা খবরের কাগজ ঢেকে, যাতে কোনো রকম কোনো ময়লা না পড়ে যায়। আপনারা যদি এইভাবে দইটা না বসাতে চান তাহলে আপনাদের বাড়িতে সবথেকে গরম যে জায়গা হবে সেইখানে একটা খবরের কাগজ ঢেকে রেখে দেবেন। 7 থেকে 8 ঘন্টার মধ্যে কিন্তু দইটা জমাট বেঁধে যাবে। আমার হাতে অতটা সময় নেই, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি কীভাবে দইটা বানানো যায় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। খুব চড়া রোদ্রে কিন্তু দইটা বসানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি রোদ্রে একটা কাগজ ঢেকে বসিয়ে দিয়েছি আর এটার মধ্যে খবরের কাগজটা ঢেকে দিয়েছি। আমার কিন্তু ঘড়িতে মাত্র 4 ঘন্টা লাগবে দইটা বসতে। দেখুন 3 ঘন্টা পর দেখাচ্ছি দইটা কত সুন্দরভাবে বসে গেছে। আর 1 ঘন্টা থাকলে পুরোটাই একদম জমাট বেঁধে যাবে। তারপরে আপনারা ফ্রিজে রেখে যখন খুশি খেতে পারেন। দেখুন কত সুন্দর দইটা বসে গেছে একদম, মাত্র 4 ঘন্টা সময় একদম ঘড়ি ধরে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।